আমরা যখন স্বপ্ন দেখি, স্বপ্নের মধ্যে আমরা আটকে যাই। একটা স্বপ্ন দেখছি, স্বপ্নের মধ্যে আটকে গেছি। একটা স্বপ্নের মধ্যে হয়তো দেখছি একটা জায়গায় না আমি বদ্ধ হয়ে গেছি, আবদ্ধ হয়ে গেছি, সেখান থেকে আমি কিছুতেই নিজেকে মুক্ত করতে পারছি না, ছাড়াতে পারছি না। আমি প্রয়াস করছি সেই জায়গা থেকে বেরিয়ে আসার, কিন্তু কিছুতেই আমি বেরিয়ে আসতে পারছি না। বললেন কি হয়? বলে সেখানে প্রচণ্ড প্রয়াস করতে করতে হয় হয়তো দেখা গেল ওইখানে আমি স্বপ্ন দেখতে দেখতে অনেক সময় হয় না যে আতঙ্কে আমি ঘামতে শুরু করি, ঝপ করে যে মুহূর্তে স্বপ্নটা ভেঙে গেল, সেরকম একটা আতঙ্কিত অবস্থায় স্বপ্নটা হঠাৎ করে ভেঙে গেল। যেই স্বপ্নটা ভেঙে গেল তখন আমি হাঁপ ছেড়ে বাঁচলাম, ওহ আমি কি বিপদেই না পড়ে গেছিলাম। কিন্তু কি ওটা স্বপ্ন ছিল। মানে ঠিক তেমনি এই সংসারের মধ্যেও আমরা সবসময় বদ্ধ হয়ে আছি। আমরা নানা ধরনের জ্বালা যন্ত্রণা নানান কিছুর মধ্যে সবসময় বদ্ধ হয়ে আছি। আমরা কিছুতেই বুঝি না। যতক্ষণ এটার মধ্যে আছি ততক্ষণ মনে হয় না এই তো বেশ ঠিকই তো আছে, কেমন আছো, ভালোই আছি। কিন্তু প্রকৃত তুমি ভালো নেই। যতক্ষণ পর্যন্ত তোমার ঈশ্বর লাভ না হচ্ছে, যতক্ষণ তুমি সেই বোধে প্রতিষ্ঠিত না হচ্ছ, ততক্ষণ পর্যন্ত বাস্তবিক তুমি ভালো নেই। কিন্তু কি এই বোধটা ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ আমি স্বপ্ন দেখছি। বলে আমি স্বপ্ন দেখছি, আমি এখানে বদ্ধ হয়ে আছি, আটকে গেছি একটা জায়গায়, ছোট্ট একটা জায়গার মধ্যে আটকে গেছি, কিছুতেই নিজেকে মুক্ত করতে পারছি না। তখন যদি কেউ এসে আমাকে খাবার দেয়, আমি হয়তো সেই খাবারটা খাচ্ছি, একটা সাময়িক জল পিপাসা পেয়েছে, কেউ এসে জল দিল, জলটা খাচ্ছি, স্বপ্নের মধ্যে জল খাচ্ছি, জল খেতে খেতে একটু পরিতৃপ্তি হচ্ছে, কিন্তু সাময়িক। বলে এই সংসারের মধ্যেও তুমি সাময়িক পরিতৃপ্তি লাভ করো, তুমি নিজের মনকে ভোলাও, ভুলিয়ে রাখো যে হ্যাঁ তাই তো, এই সংসারটার মধ্যে আমি বেশ ভালো আছি, আমার ছেলে মেয়ে পরিবার পরিজন, আমার জীবনের কিছু অ্যাচিভমেন্টস, সাকসেস, এই সমস্ত কিছু দিয়ে আমি নিজেকে ভুলিয়ে রাখি, নিজেই নিজেকে মোহিত করে রাখি। বলে বাস্তবিক তোমার কেউ নেই। একটা পরম সত্য হচ্ছে বাস্তবিক তোমার কেউ নেই, তুমি একা। এখন এটা কি বলছেন, আমি একা, এটা আমাকে যেন আরো ভয় দেয়। বললেন তাই তো, বলছেন তুমি শুধু ঈশ্বরের। তাই আমাদের সহজ করে বলা হচ্ছে তুমি শুধু ঈশ্বরের। ঈশ্বর স্বয়ং তোমার হাত ধরেছেন, তোমার চিন্তা কি? ঈশ্বর যার হাত ধরেছেন তার কোনো চিন্তা নেই, বা গুরু যার হাত ধরেছেন তার কোনো চিন্তা নেই, দুটোই একই কথা। তো বলছিলাম না যে মাঝে মধ্যে রামায়ণ থেকে কিছু রেফারেন্স নেব এই এখনের আলোচনাতে। তো ইয়ে আমরা এই গল্পটা জানি। রামের তখন বয়স পনেরো, মাত্র পনেরো বছর বয়স। তো রাম রামের দশরথের কাছে তখন বিশ্বামিত্র মুনি এসেছেন। মহাতেজস্বী বিশ্বামিত্র মুনি যখন এসেছেন, তো দশরথ খবর পেয়েছেন বিশ্বামিত্র মুনি এসেছেন। তো তখন সবাই বিশ্বামিত্র দশরথকে বলছেন যে বিশ্বামিত্র মুনিকে আপনি সাদরে আমন্ত্রণ করুন, তাকে যথা সম্মানে আমন্ত্রণ করুন। তো দশরথ তাই করলেন। তিনি জানেন যে এই মুনিকে যদি আমি তৃপ্ত করতে না পারি তাহলে আমার রাজ্যের পরম সর্বনাশ হতে পারে। তো তিনি সসম্মানে তাকে নিয়ে আসলেন। নিয়ে এসে তাকে বলছেন যে আমি কি করতে পারি, আমার জন্য কি আদেশ? তো বিশ্বামিত্র মুনি বলছেন, আগে প্রতিজ্ঞা করুন, আমি যে কারণে আপনার কাছে এসেছি সেটা আপনি অবশ্যই পালন করবেন। দশরথ তখন বলছেন যে আপনি তো সুব্রতে, মানে আপনি সবসময় মঙ্গলকারী, সকলের মঙ্গলই করেছেন, এমন কোনো কিছু আপনি কখনোই চেয়ে বসবেন না বা এমন কোনো কিছু করবেন না যাতে কারুর অমঙ্গল হয়। তা আমিও আপনার শরণাগত, তাই আমার জন্য অমঙ্গল হয় এই ধরনের কোনো কিছু আপনি চেয়ে বসবেন না, এটা আমি দৃঢ়রূপে জানি। তাই আমি প্রতিজ্ঞা করছি আপনি যা চাইবেন যথাসামর্থ্য আমি তা অবশ্যই পালন করব। তো বিশ্বামিত্র মুনি তখন রামকে চেয়ে বসলেন যে রামকে আমাকে দাও, আমি রামকে নিয়ে যাব, কেন আমার তপস্যায় বিঘ্ন হচ্ছে, রাক্ষসেরা উৎপাত করছে। দশরথ পড়লেন মহাবিপদে, বলছেন রামকে আমি ছাড়ি কি করে? রাম মাত্র পনেরো বছর বয়স, সে যুদ্ধবিদ্যায় এত পারদর্শী নয়, একটা বাচ্চা ছেলে, হ্যাঁ, তার গায়ে অত শক্তি হয়নি, মাত্র পনেরো বছর বয়সে কি এমন শক্তি হয়েছে? বরং তিনি তখন বিশ্বামিত্র মুনিকে বলছেন আপনি বরং আমাকে নিয়ে যান, আমার অক্ষয়ণী সেনা আছে, আমি সমস্ত কিছু নিয়ে গিয়ে সমস্ত শক্তি দিয়ে আমি সেই রাক্ষসদের সাথে লড়াই করব। বিশ্বামিত্র মুনি তখন খেপে গেলেন, বলছেন এটা তুমি কি বলছো? তুমি প্রতিজ্ঞা করে সেই প্রতিজ্ঞা রক্ষা করছো না। তুমি প্রতিজ্ঞা করলে যে হ্যাঁ আমি যা বলবো তুমি তাই মেনে নেবে, তুমি তা করবে, আর এখন তুমি তা করতে চাইছো না, এটা কি করা হয়? তো তিনি ক্রোধিত হয়েছেন দেখে রাজা দশরথের যে গুরু বশিষ্ঠ মুনি, তিনি এসছেন, এসে বলছেন, রাজা তুমি এটা করো না, এই অন্যায় করো না। কেন? তোমার বংশ রঘুকুল, এই রঘুকুলে কেউ কথা দিলে কথা রাখে না, সেটা হয়নি কখনো। বলে তুমি এই পরম্পরাটাকে ভেঙো না। বিশ্বামিত্র মুনি যা চাইছেন তুমি তাকে দাও, এবং তিনি যখন সাথে থাকবেন তখন কোনো অমঙ্গল কখনোই সম্ভব নয়। তিনি যেখানে যান সবখানেই সব কিছু সুন্দর হয়ে ওঠে। তখন দশরথ রামকে বিশ্বামিত্রের হাতে অর্পণ করলেন, রামকে নিয়ে যান আপনি। তো বিশ্বামিত্র মুনি তখন এই এই গল্পটা যে বিশ্বামিত্র মুনি রাম এবং লক্ষ্মণকে নিয়ে গেলেন, গিয়ে তাদেরকে বিদ্যা শিক্ষা দিলেন, বললেন অনেক বাণ, অনেক অস্ত্র, অনেক কিছুই শিক্ষা দিলেন। বলছেন কি? বললেন ভয়ঙ্কর তারকা রাক্ষসী, তাকে বধ করলেন রাম। তাকে যখন বধ করলেন, বলছেন তারকা রাক্ষসীকে বলছেন রাক্ষস কি? বলছেন সে এক যক্ষিণী ছিল, তারকা নামক এক যক্ষিণী ছিল। সে যক্ষিণী সে এমন তার সবাইকে সম এমনভাবে উত্ত্যক্ত করতো, সমস্ত মানুষকে এমন উত্ত্যক্ত করতো যে বিরাট বড় সুন্দর একটা জনপদ মানে রাজ্য ছিল, সেই রাজ্যগুলোকে সে ধ্বংসপ্রাপ্ত করে দিয়েছে, বনের মতন করে দিয়েছে, নির্জন করে দিয়েছে, সবাই উত্ত্যক্ত হয়ে পালিয়ে গেছে। বলেন তার চেহারা তখন সে অভিশপ্ত হয়ে তার চেহারাটা বীভৎস একটা চেহারা ধারণ হয়েছে। সে তারকার নামে সবাই ভয় পায়, একটা ভয়ঙ্কর চেহারা। তো এই যে ছোট ছোট গল্পগুলো, এই গল্পগুলো একটা সুন্দর জিনিস বলছেন কি, আমরাও যখন মানুষের মানে অন্য মানুষকে, অনেক মানুষের মধ্যে এরকম প্রবৃত্তি থাকে, বলে আমি ভালো আছি কিন্তু অন্যকে ডিস্টার্ব করে, অন্যকে প্রতারিত করে আমি যেন আরও সুখ পাই। এটা সর্বযুগেই সমস্ত সমাজেই কিছু কিছু মানুষ এরকম পাওয়াই যায়। তারা কেন যে অন্য মানুষকে প্রতারিত করে কেউ জানে না, কিন্তু করে। এবং তাদের চেহারাটা বলছে বাস্তবিক চেহারাটা কি, বললেন যদিও আপাত দৃষ্টিতে তারা মায়াময়, বলছেন সে সুন্দর চেহারাও হয়তো ধারণ করতে পারে, কিন্তু বাস্তব চেহারাটা সে তারকা রাক্ষসীর মতনই ভয়ঙ্কর, সে ভয়ঙ্কর চেহারা। কিন্তু কি বলছেন, যার সাথে গুরু আছেন বা ঈশ্বর আছেন, যার হাত তিনি ধরেছেন, সে কিন্তু সমস্ত কিছুকে জয় করতে পারে। রাম এবং লক্ষ্মণ মিলে তার সেই ভয়ঙ্কর তারকা রাক্ষসী যা যারা যে কিনা অপরাজেয় ছিল প্রায়, তাকে হত্যা করলেন অবলীলায়, অবলীলায় তাকে হত্যা করলেন। বললেন রাম প্রথমে মারতে চাননি, রাম ভাবছিলেন এ মহিলা, মহিলাকে আমি মারবো কেন? বললেন হাজার হোক রাক্ষসী হলেও সে তো মহিলা, মহিলাকে আমি মারবো না। তখন বিশ্বামিত্র বলছেন আরে তুমি জানো না, ভয়ঙ্কর, রাত হওয়ার আগেই তুমি একে হত্যা করো। তখন তারকা রাক্ষসীও ভয়ঙ্কর আকার ধারণ করে রামকে গিলতে আসে এবং তখন রাম তাকে হত্যা করেন। তো জিনিসটা কি বলছেন, আমাদেরও জীবনে, আমাদেরও সংসারে চলার পথে কি হয়, বহুতর লোভ হয়, ঈর্ষা হয়, হিংসা হয়, এগুলো মনের কিন্তু স্বাভাবিক ধর্ম। লোভ, হিংসা, ক্রোধ এগুলো স্বাভাবিক ধর্ম। ভীষণভাবে অহংকারে বলিয়ান হয়ে আমরা নিজেদেরকে বিরাট মনে করতে থাকি, এগুলো ভীষণ স্বাভাবিক ধর্ম মনের, এগুলো হয়। কিন্তু কি এই বেদান্ত চর্চা, গুরু কৃপায়, গুরুর মুখে কথা শুনতে শুনতে আস্তে আস্তে আমাদের এই ভুল ধারণাগুলো, যেগুলো অনিষ্টকারী যে চিন্তাগুলো, এই রাক্ষসের মতন যে অনিষ্টকারী চিন্তাগুলো, এই চিন্তাগুলো আস্তে আস্তে ধূলিসাৎ হতে থাকে, ধ্বংস হতে থাকে। তখন আমরা একটা সুন্দর জীবন খুঁজে পাই। বলেন কি করে সুন্দর জীবন? বলেন গুরু কি করেন? গুরু আমাকে সত্যে প্রতিষ্ঠিত করেন, গুরু আমাকে ঈশ্বরের পথে নিয়ে যান, ঈশ্বরের সাথে সাক্ষাৎ ঘটান, তার সাথে সাক্ষাৎকার ঘটে, সেই পরমেশ্বরের সাথে সাক্ষাৎকার ঘটে। যখন সেই পরমেশ্বরের সাথে সাক্ষাৎকার ঘটে তখন আমার জীবন সম্পূর্ণ পাল্টে যায়, সব কিছু পাল্টে যায়, একটা অদ্ভুত সুন্দর জিনিস হয়ে যায়। বলেন তখন ভগবান বলতেন যে দেখ, এর থেকে বেশি তৃপ্তি আর কিছু নেই রে, ঈশ্বর অতিরিক্ত তৃপ্তি আর কোনো কিছুতেই হয় না। সংসারের মধ্যে যা কিছু আছে, যত প্রকারের ভোগ আছে, বলেন সমস্ত প্রকারের ভোগ সম্ভোগ যা কিছু আছে, সমস্ত কিছু তার সামনে দাঁড়ায় না। বলেন এটা অতুলনীয়। বলেন এমন এই জায়গা, এমন এই আস্বাদ, বলছেন সেখানে অন্য কিছু থাকে না। বলে সেখানেই পরম শান্তি, সেখানেই পরম তৃপ্তি, সেখানে পূর্ণতা। বলেন ঈশ্বরই পরিপূর্ণ স্বরূপ, বলেন সে তিনি মঙ্গল স্বরূপ, সেখানে পরিপূর্ণতা, সেখানে সব কিছুই সুন্দর। বলেন তখন কি হয়? বলেন সংসারের মধ্যে আমি যে দেখছি আমার যে নানান কিছুর প্রতি লোভ হচ্ছে, বলে লোভ হচ্ছে তার কারণ তুমি অভাব দর্শনে তোমার মধ্যে লোভ হয়, তোমার মধ্যে অভাব আছে, তাই তো তুমি আরও একটা কিছু পেতে ইচ্ছা করো।
যখন তো ভগবান একটা মজার কথা বলতেন, ধর কাউকে পেট ভরে খাইয়ে দিলি, বলে না কথায় বলে না যে গলা পর্যন্ত খাইয়ে দেওয়া হয়েছে, গলা পর্যন্ত খাইয়ে দিলি, তারপরে তার সামনে যতই তুই ভালো ভালো জিনিস খাওয়ার জিনিস রাখ, সে কিন্তু আর খেতে পারবে না, তার মধ্যে লোভের বৃত্তি জাগবে না। কেন? সে আইঢাই হয়ে আছে। বললেন ঈশ্বর কি? ঈশ্বর বাস্তবিক সেই আইঢাই, বললেন তাকে লাভ করে বললেন আইঢাই হয় হয়ে যায়। বললেন তখন বলছেন তখন পরিপূর্ণ, আর অন্য কোনো কিছু চাইবার নেই, অন্য কোনো কিছু আর আমি চাই না, কিছু আর হোক আমার, সেটা আমার ভেতরে আর আসে না, তাই কোনো লোভ আসে না, কোনো কোনো কিছুর প্রতি হিংসা ঈর্ষা এই বৃত্তিগুলো আমার আসে না। বলেন তবে বলেন এই পরিপূর্ণ স্বভাব, বলেন তবে বলছেন এই সংসারের, বলছেন সংসারের মধ্যে তখন কি বলছেন আরেকটা জিনিস হয়, যে জিনিসটা সেটা হচ্ছে একটা প্রচণ্ড তেজ, বলে পরিপূর্ণ যে সে একটা প্রচণ্ড তেজ নিয়ে সে দাঁড়িয়ে থাকে। বলে রামের মধ্যে কোনো অভাব ছিল না, তিনি সবসময় পরিপূর্ণ স্বভাব, কিন্তু যে সেই সাম্যকে বিঘ্নিত করছে বলেন সেখানে তিনি ভয়ঙ্কর পুরুষ। বলেন এটা কিন্তু ধর্মের মধ্যে পড়ে, তার মধ্যে কোনো হিংসা নেই, তার মধ্যে কোনো ঈর্ষা নেই, তিনি সমস্ত কিছুকে সুন্দর বলেই দর্শন করেন। কিন্তু সেই সাম্য, সেই সৌন্দর্যকে যদি কেউ নষ্ট করতে আসে, তার প্রতি তিনি যম রূপ ধারণ করেন, মৃত্যু রূপ ধারণ করেন, তিনি তার প্রতি কাল রূপ ধারণ করেন। তখন তিনি সমস্ত কিছুকে ধ্বংস করতে উদ্যত হন। মানে ঈশ্বর কখন এই ভয়ঙ্কর রূপ ধারণ করেন? যখন যখন সেই পরম সৌন্দর্যকে নষ্ট করার প্রয়াস হয়। তাই আরেকটা জিনিস কি বলে, ভয়ঙ্কর তমগুণী যে, যার মধ্যে এরকম রাক্ষস প্রবৃত্তি প্রচুর, হিংসা ঈর্ষা লোভ এগুলো প্রচুর, তখন কি হয় বলছেন সে ভয়ঙ্করের উপাসনা করে, সে ঈশ্বরকে ভয়ঙ্কর রূপে উপাসনা করে। সে হয়তো বলি দিচ্ছে, বলি দিয়ে রক্ত স্নান করাচ্ছে, বলে আমি মাকে রক্ত স্নান করাচ্ছি, আমি যে দেবতার পুজো করি তাকে রক্ত স্নান করাচ্ছি, ভয়ঙ্কর রূপে উপাসনা করছে। বাস্তবিকে সে কি করার প্রয়াস করছে? নিজের ভেতরের যে ভয়ঙ্কর প্রবৃত্তিগুলো সেগুলোকে বিনাশ করার প্রয়াস করছে।
গুরু হাত ধরে সেই জিনিসগুলোকে আস্তে আস্তে নষ্ট করতে থাকেন। তাই দুটো রূপ, একটা কি বাস্তবিক হচ্ছে এই এই এক ব্রহ্ম ব্যতীত দ্বিতীয় বস্তু নেই, এক ঈশ্বর ব্যতীত দ্বিতীয় বস্তু নেই, সব কিছু ঈশ্বরই, সব কিছুই রামময়, সবই রাম। বলেন এটাই সত্য। কিন্তু আমাদের দৃষ্টি যখন কলুষিত থাকে, অজ্ঞান আবরিত থাকে, তখন আমাদের দৃষ্টিতে এই সংসার নানান রূপে প্রতীত হয়। আমাদের মধ্যে লোভ জাগে, ঈর্ষা জাগে, হিংসা জাগে। বলেন এগুলো যদি করাল মানে ভয়ঙ্কর রূপ হয়, বলেন ভয়ঙ্কর রূপ হলে তারকা রাক্ষসীর মতন রূপ হয়ে যায় আমাদের, ভয়ঙ্কর। বলেন তখন অসুর রূপ ধারণ করি আমরা। অসুর রূপ ধারণ করে কারুর অনিষ্ট করে চলছি, কারুকে প্রতারিত করে চলছি। বলেন বলেন যখন এইরকম হয় তখন বলছেন তখন ঈশ্বর আসেন, ঈশ্বর এসে আমার সমস্ত কিছুকে ধ্বংস করে দেন। বলছেন ভয়ঙ্করের উপাসনা কি? যে আমার ভেতরের যে রাক্ষস প্রবৃত্তি সেগুলো ধ্বংস হোক। আর এটারই সুন্দর উপাসনা কি? বলছেন ভক্তির উপাসনা। ভক্তির উপাসনা কি? যে ভগবান আমার মধ্যে অনেক কিছু খারাপ থাকতে পারে, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, আমি শুধু আমার প্রেমটা তোমার উপরে ঢেলে দিতে চাই, আমি তোমাকে ভালোবাসি, তাই আমার সমস্ত কিছু আত্মনিবেদন করছি, আমার সমস্ত কিছু নিয়ে আমি তোমার কাছে আত্মনিবেদন করছি, তোমাকে ভালোবাসি, যে রূপেই ভালোবাসি না কেন আমি তোমাকে ভালোবাসি। এই যে বলছেন, সেখানে বলছেন প্রেমের একটা সুন্দর সুন্দর রূপ হচ্ছে সে প্রতিদানে কিছু চায় না। ঈশ্বরের প্রতি প্রেমে সে প্রতিদানে সে কিছুই চায় না। মানে সে ঈশ্বরের থেকে এটাও চায় না যে ভগবান তুমি আমাকে কৃপা করো। বললেন ভক্ত সে মুক্তিও চায় না যে ভগবান তুমি আমাকে মুক্ত করো। বললেন সে কিছুই চায় না, সে শুধু ভগবানকে ভালোবাসে। বললেন এটাই প্রকৃত ঈশ্বর প্রেম। বললেন এই হচ্ছে সুন্দরের উপাসনা। বললেন ঈশ্বররূপ সেই মহাসুন্দর মহামঙ্গলময়ের যখন উপাসনা শুরু হয়, বললেন তখন চারিদিকে একটা দিব্য ভাব ধারণা হয়। সেই মানুষটা, সেই ভক্ত, সেই ভক্তেরও সমস্ত চেহারা, তার আচার আচরণ সব কিছু খুব সুন্দর হয়ে ওঠে। তার ভেতরে একটা দিব্যত্ব যেন ফুটে উঠতে শুরু করে। তাই যুগে যুগে সবসময় সাধকেরা ভক্ত হয়ে ওঠার চেষ্টা করেন। বলেন কেন? বলেন তাতেই সৌন্দর্য, মানে ঈশ্বরকে চরমভাবে আস্বাদ করা যায়।
তো বিষয়টা কি, আজকের মূল যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, আজকের মূল বিষয়টাই হচ্ছে যে ঈশ্বরকে আমরা আস্বাদ করব। বলে ঈশ্বরকে চরমভাবে আস্বাদ করো। ঈশ্বর তিনি মঙ্গলময়, তিনি প্রেমময়, তিনি প্রেমস্বরূপ, তিনি মঙ্গলস্বরূপ, তিনি চিৎস্বরূপ, তিনি সর্বত্র আছেন, তিনি এক, তিনি এক, তিনি এক ভিন্ন আর কিছুই নন। সে তাকে আমি আমার মতন করে উপাসনা করি, আমি আমার মতন করে তাকে ভালোবাসি। বললেন কি? বললেন ভালোবাসতে বাসতে আমি তার সাথে একাকার হয়ে যাই। বলে আমার সমস্ত সত্তা তাতে বিসর্জন হোক। নদী তার সত্তার বিসর্জন ঘটায় কোথায়? সমুদ্রে গিয়ে। বলে ঠিক তেমনি ভক্ত তার আত্মনিবেদন দ্বারা, ভক্তি দ্বারা ঈশ্বরের কাছে ঝাঁপিয়ে পড়ে নিজেকে বিলয় ঘটায়। বলে এই এতেই বললেন চরম আস্বাদ।